ধরে ধরে নিয়ে গুম করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। আপনারা যারা মুরব্বী আছেন অনেকেই জানেন, ওই সময় একজন মুক্তিযোদ্ধা সিরাজ শিকদারকে হত্যা গুম হয়েছিল। এরকম অনেক মুক্তিযোদ্ধা ওই আমলে শেখ মুজিব গুম করেছিলেন এবং সেই গুম হত্যার পরিণতি উনি দিয়ে গেছেন। উনি কিভাবে ওনাকে হত্যা করা হয়েছে, শেখ মুজিবের বংশের যারা ছিল ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে কিন্তু একসাথেই হত্যা করা হয়েছিল। কারণ শেখ মুজিব একজন জালিম ছিলেন, অত্যাচারী ছিলেন বিধায় সেভাবে তাকে কারা হত্যা করেছিল সেই ব্যাখ্যায় যাব না। আপনারা দেখেছেন, বিশেষ করে major Dalim, colonel Faruk, colonel Rashid, যারা তার বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে সবাইকে একসাথে হত্যা করেছিল। এবং সেই শেখ মুজিব হত্যার পরে তার জানাজা পড়ানোর লোকও কিন্তু তার বাড়িতে পাওয়া যায়নি। সরকারি কিছু কর্মকর্তা তার জানাজা পড়িয়েছে। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিবের হত্যার পরে যিনি উনি ক্ষমতায় আসেন, কিভাবে এসেছিলেন আপনারা জানেন যে শেখ মুজিব হত্যার পরে সেনা প্রথমে খন্দকার মোস্তাক ক্ষমতা দখল করেন, এরপরে সেনা অভ্যুত্থান হয়। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন বন্দী ছিলেন। বন্দী থাকার পরে সেপাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করেন সেপাই জনতা। ওনারা মুক্ত করে আনেন এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমাদের দেশের উনি কৃষি বিপ্লব ঘটিয়েছেন। উনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেক ব্যবস্থাকে পরিবর্তন করেছেন। আমাদের দেশকে বহুদলীয় গণতন্ত্রে দেশে প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রতিটি ক্ষেত্রে উনি যে উন্নয়নের ধারা উনি ধরে রেখেছিলেন এবং উনি একজন ইসলামিক নেতা হিসেবে OIC এর মহাসচিব হয়েছিলেন তৎকালীন সময়ে। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের শহীদ প্রেসিডেন্টকে তারা কিন্তু হত্যা করেন। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বাণী ছিল, আপনারা জানেন সারা বাংলাদেশে উনি খাল খনন করে আপনার কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বাণী ছিল, সেটি হচ্ছে গাছ লাগান দেশ বাঁচান। উনি সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদেরকে দলীয় যারা ছিলেন তাদেরকে দিয়েছেন এবং সারা বাংলাদেশে বৃক্ষরোপণ তখনও হয়েছে। এবং উনি একটি কাজ করে গেছেন, সেটি হলো উনি সৌদি সরকারের নিমন্ত্রণে সৌদি আরবে গিয়েছিলেন, 10,000 নিম গাছ উনি নিয়ে গিয়েছিলেন। আপনারা যারা হজ করেছেন তারা সবাই দেখেছেন কারবালা ময়দানে নিম গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই। হাজী সাহেবরা যারা হজ করতে যান সেই নিম গাছের ছায়ায় কিন্তু বসে ওখানে ইবাদত করতে পারেন। এই গাছগুলা কিন্তু আগে ছিল না। এখন সারা সৌদি আরবে না, আপনার মিডল ইস্টের যেমন কাতার, কুয়েত, UAE সব দেশেই আপনার এই নিম গাছ লাগানো হয়েছে। এই নিম গাছের নাম আরববাসীরা দিয়েছেন এখন জিয়া গাছ। জিয়া গাছ নামে সারা মিডল ইস্টে নিম গাছকে বলা হয় জিয়া গাছ। তো আমাদের শহীদ প্রেসিডেন্ট এভাবে সারা মিডল ইস্টে গাছ শুধু সৌদি আরব লাগিয়েছিলেন, এখন সারা মিডল ইস্টে ছড়িয়ে গেছে, যার নাম হয়েছে নিম গাছ। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি। সে কারণেই আমরা আবার দেশ স্বাধীন হওয়ার পরে গত 5ই আগস্টের পর থেকে আমরা আমাদের বিশেষ করে বাগেরহাট 2 আসনের বাগেরহাট সদর উপজেলা কচুয়া প্রতিটি ইউনিয়নে গিয়ে গিয়ে আমরা এই বৃক্ষরোপণ শুরু করেছি এবং ইনশাআল্লাহ আমরা আগামীতে কার্যক্রম চলবে। যতদিন আমাদের অবশ্য গাছ লাগানোর একটি সিজন আছে, সব সময় গাছ লাগালে আসলে গাছ বাঁচে না। এই আমার মনে হয় গাছ লাগানোর সময় আর বেশি দিন নাই, এর পরে গাছ লাগালে হয়তো গাছ বাঁচিয়ে রাখা কষ্ট হবে। তারপরেও আমাদের এই কর্মসূচি চালু থাকবে। যখন বা বৃষ্টি বাদল না থাকবে, আমরা গাছের যদি ঠিকমতো পরিচর্যা করি তাহলে অবশ্যই সে গাছকে আমরা বাঁচাতে পারবো। পরিমাণ মতো সার দেওয়া বা পানি যদি আমরা ঠিকমতো দেই তাহলে অবশ্যই আমাদের এই গাছগুলি ইনশাআল্লাহ আমরা যা লাগাবো সেই গাছগুলি সেখানে বড় হবে। আমাদের দেশের যে পরিবেশ আমরা পেয়েছি, স্বাধীনতার পরে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু দেশ স্বাধীন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন।